আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তা আজকের এই ভিডিওটা যে হচ্ছে GoPro Hero nine রাত্রেবেলায় কেমন ভিডিও আসে সেটা টেস্ট করব আমি। তো দেখো এখন এক জায়গায় এসেছি, সেটা হচ্ছে বাবুঘাটের ব্রিজ। দেখো কত সুন্দরভাবে আলো দিয়ে সাজানো আছে ব্রিজটা। এটা হচ্ছে এসবিআই এর এসবিআই ব্যাংকের অফিস। দেখো তোমরা কেমন লাগছে রাতের কলকাতাকে। GoPro Hero nine কেমন আসছে আলোয়, রাতের রাতের আলোর ছবি কেমন আসছে। যেখানে আলো আছে সেখানে তো ভালোই আসবে, যেখানে অন্ধকার থাকবে সেখানেই একটু ডিস্টার্ব হবে ছবি। দেখো কত জাম রাস্তায়, এখানকার রাস্তায় প্রচুর জাম থাকে, বাসে বাস ভর্তি। আসার সময় আমি ভাবছিলাম যে বৃষ্টি হবে নাকি, যাক বৃষ্টি হয়নি এই বাঁচা, কিন্তু গরম প্রচুর আছে, খুব ঘাম হচ্ছে। কিন্তু বৃষ্টি হলে তো পুরো বরবাদ হয়ে যেত, আর কিছুই দেখাও যেত না, আর ভিডিও করা যেত না, ঘুরতেও পারতাম না। দেখছো কত জামে খালি ফেসে যাচ্ছি, প্রচুর জাম। এখন তো জাম হবেই, অফিস থেকে সবার বাড়ি ফেরার টাইম তো। এই দেখো রবীন্দ্র সেতু, howrah bridge, উঠে গেলাম হাওড়া ব্রিজে। তোমরা দেখো GoPro Hero nine Howrah ব্রিজের দৃশ্যটা কেমন লাগছে রাতের বেলায়, ভিডিও কোয়ালিটি কেমন আসবে দেখবো কি বাড়ি গিয়ে। রাত্রে দেখো সব বাড়ি ফিরছে রাত্রিবেলায় হেঁটে হেঁটে ব্রিজ দিয়ে। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি প্রিন্সেপ ঘাটের ভিডিওটা, তারা গিয়ে দেখে এসো, তাহলে বুঝতে পারবে। এটা আমি প্রিন্সেপ ঘাট থেকে ফেরার সময় করছি ভিডিওটা। আমি না সাধারণত ফেরার ভিডিও করি না, কিন্তু এই নাইট ভিডিও টেস্টটা করার ছিল GoPro Hero nine, তাই ভাবলাম এত সুন্দর জায়গা এখানেই করি, তাহলে কীরকম কী ছবি আসে না আসে দেখা যাবে। আর তোমরাও কমেন্ট করে জানিও কেমন এসছে ছবি আর কেমন লাগছে এই ভিডিওটা তোমাদের। এই হাওড়া ব্রিজটা হচ্ছে পুরো হ্যাঙ্গিং ব্রিজ, দেখো ব্রিজটা তোমরা।
বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে সাতটা উনষাট, মানে আটটা বাজে পুরোপুরি। এখনও যেতে আমার এক ঘন্টার ওপর লাগবে, মানে বাড়ি পৌঁছাতে দশটা বেজে যাবে হয়তো, যা জাম দেখছি। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা আমি GoPro Hero nine settings যেটা করেছি সেটা হচ্ছে থাউজেন্ড এইট্টি পিতে করছি আর সুপার ভিউ অ্যাঙ্গেলে করছি। সব ভিডিও অবশ্য আমি এই ওই সেটিংসেই করি, তবুও তোমাদের বলে দিলাম যাতে তোমাদের সুবিধা হয় যে কী সেটিংসে করে করে এই ভিডিওটা হচ্ছে। দেখো তোমরা কেমন লাগছে, মানে এই আলোতে, রাতের আলোতে GoPro Hero nine ভিডিওটা কেমন হচ্ছে। রাস্তায় যা জাম দেখো, ভিডিও করব কি, এই জামে কি আর ভিডিও হবে? প্রচুর জাম, মানে একটুও ফাঁকা নেই রাস্তা। চলো তোমাদের সঙ্গে তাহলে একটু ফাঁকা রাস্তা পাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার লোকাল রাস্তা ছেড়ে এবার হাই রোডে উঠেছি। হাই রোডে বেশি আলো নেই, তো এখানকার টেস্টটাও বোঝা যাবে যে অল্প আলোতে কেমন ভিডিও আসছে না আসছে। তোমরাই দেখে কমেন্ট করে জানিও অবশ্যই যে তোমাদের GoPro Hero nine video রাতের বেলায় কেমন লাগলো। আমি যে মাইকটা ইউজ করি ওই মাইকটার নাম হচ্ছে মোয়ানো ফোর হান্ড্রেড না ফোর থাউজেন্ড, ঠিক মনে পড়ছে না। আমি মাইকের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমাদের যদি কারোর দরকার লাগে চেক করে নিতে পারবে ডেসক্রিপশান বক্স থেকে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এই GoPro Hero nine mic test আর ভিডিও টেস্ট, সাউন্ড ঠিকঠাক আসছে কি না আসছে সেটাও তোমরা জানিও, আর ভিডিও কোয়ালিটি কেমন আসছে এই অন্ধকার রাস্তাতে সেটাও তোমরা বলো। আর যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।